যদি আপনি একটা সুস্থ শরীর চান, সুন্দর বডি শেপ তৈরি করতে চান, তাহলে আপনাকে নিয়মিতভাবে পুশআপ করতে হবে। আর বন্ধুরা, পুশআপ হলো একটা ফুল বডি এক্সারসাইজ যা একাধিক পেশি গ্রুপের ওপর কাজ করে। পুশআপগুলি আপনার শোল্ডার, চেস্ট, ব্যাক এবং কোর মাসেলকে শক্তিশালী করে। পুশআপ করার সময় হার্টবিট বেড়ে যায়। নিয়মিত পুশআপ বুকের চর্বি কমায়, তাই রক্তে ফ্যাটি অ্যাসিডের পরিমাণ কম হয়ে থাকে। এর ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি একেবারেই কমে যায়। তাই পুশআপ হলো একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম এবং এটা নিয়মিত করা উচিত। তবে আপনি যদি একটা বা দুটার বেশি পুশআপ লাগাতে না পারেন তাহলে এই ভিডিও আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি এমন কয়েকটি টিপস বলে দেব যেগুলি ফলো করে আপনি অল্প দিনে পুশআপ শিখে যাবেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক, যারা একটা বা দুটার বেশি পুশআপ লাগাতে পারেন না তারা কিভাবে পুশআপ লাগাবেন। আর এই জন্য আমি তিনটি সহজ স্টেপ দেখাবো। Step one, wall push up. যদি আপনি একটিও পুশআপ লাগাতে না পারেন তাহলে কিছুদিন ওয়াল পুশআপ অবশ্যই লাগান। এটা কিভাবে করবেন? আপনার হাত দুটোকে কোনো দেয়ালে রেখে আপনার চেস্টে হালকা ভর দিয়ে সামনে যান, আবার ধীরে ধীরে ফিরে আসুন, আর এইভাবে ওয়াল পুশআপ লাগাতে থাকুন। এই পুশআপকে আপনি একবারে দশ থেকে বারো বার লাগান এবং এইভাবে থেমে থেমে মোট তিনটি সেট করুন। আর এইভাবে তিন চার দিন ওয়াল পুশআপ লাগাবেন। Step two, incline push up. বন্ধুরা, তিন থেকে চার দিন ওয়াল পুশআপ লাগানোর পর ইনক্লাইন পুশআপ লাগাবেন। এই পুশআপে আপনার হাত দুটোকে কোনো বেঞ্চ বা চেয়ারে রেখে এইভাবে পুশআপ লাগান। আপনি আপনার হাত দুটিকে শোল্ডার থেকে একটু বাইরে রেখে পুশআপ করবেন। আর এই পুশআপকে একটু ধীরে ধীরে করবেন। ধীরে ধীরে করলে কি হয়, আপনার হাতের বাহুগুলির শক্তি বাড়বে। আর তিন থেকে চার দিন ওয়াল পুশআপ লাগানোর পর এটাকে বন্ধ করবেন না, মানে ওয়াল পুশআপ করার পর এই ইনক্লাইন পুশআপ লাগান। এটাকেও প্রতি সেটে দশ থেকে বারো বার করুন। আর এভাবে মোট তিনটি সেট করবেন। একটি সেট কমপ্লিট করার পর এক মিনিট রেস্ট নেবেন। এর ফলে আপনি বেশিক্ষণ ব্যায়াম করার শক্তি পাবেন। Step three, knee push up. Friends, তিন থেকে চার দিন ইনক্লাইন পুশআপ করার পর এইভাবে আপনি নি পুশআপ লাগান। এটাকে এইভাবে হাঁটু মুড়ে মেঝেতে রাখুন, তারপর নি পুশআপ লাগান। এই পুশআপকেও দশ থেকে বারো বার করুন আর থেমে থেমে এইভাবে তিন সেট করবেন। তো এইভাবে আপনাকে এক সপ্তাহ বা দশ দিন এই তিনটি পুশআপকে লাগাতে হবে। ওয়াল পুশআপ তিন সেট দশ থেকে বারো বার, এরপর ইনক্লাইন পুশআপ তিন সেট দশ থেকে বারো বার করে, আর নি পুশআপে দশ থেকে বারো বার করে মোট তিন সেট করে কমপ্লিট করবেন। মাঝখানে এক মিনিট রেস্ট নেবেন। এইভাবে এই তিনটি পুশআপকে কমপক্ষে এক সপ্তাহ ডেলি লাগান।
এরপর নর্মাল পুশআপ আপনি একদম সহজে লাগাতে পারবেন। আর যতক্ষণ নর্মাল পুশআপ ফুল স্ট্যামিনার সাথে না লাগাতে পারেন তো wall push up, incline push up আর নি পুশ আপের প্রতিদিন প্র্যাকটিস করতে থাকবেন। আর যখন ফ্রেন্ডস পুশআপ সঠিকভাবে প্রপার নিয়মে যেদিন করতে পেরে যাবেন তখন এই তিনটি পুশ আপকে মানে wall push up, incline push up আর নি পুশ আপকে লাগানো বন্ধ করে দিতে পারেন আপনি। তো এই নর্মাল বা স্ট্যান্ডার্ড পুশ আপকে আপনার ডেলি ওয়ার্কআউট রুটিনে অবশ্যই যোগ করবেন। যদি আপনি ঘরে পুশআপ থেকে বডি বানাতে চান তাহলে ঘরে পুশআপ লাগিয়ে কিভাবে বডি বানাবেন এর উপর ভিডিও বানাবো, আপনারা কমেন্ট করে অবশ্যই জানান আমাকে। আর ভিডিও এতটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।